হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা বন্ধুরা। আজ হচ্ছে তোমার কী বার আজকে? সোমবার। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আমরাও ভালোই আছি। আর মাম্মামকে দেখো বিছানার মধ্যে বই খাতা ছড়িয়ে ছিটিয়ে খেলছে। মাম্মামের স্নান হয়ে গেছে, আমারও স্নান দান হয়ে গেছে। তো কাপড় মেলে আসলাম,
দেখো আমার বাচ্চা। এই
তো কাপড় কাপড় মেলে আসলাম। তো এখন যাব রান্না রান্না করতে। আর মাম্মাম খেলা করছে। মাম্মামের আজকে থেকে টিউশনি শুরু হবে, বাড়িতে এসে আজকে থেকে ম্যাম এসে পড়াবে। তো চারটার সময় পড়াতে আসবে, তো মাম্মামকে তাড়াতাড়ি খাইয়ে দিতে হবে। তো চলো ওইদিকে রান্নাটা বসিয়ে দেই। আর বাজার করে এনেছি অনেকক্ষণই, ছেলেও ঘরে নেই এখন। আর কি এদিকে সকালে আজকে জল খাবারে করেছিলাম রুটি। এই যে জল খাবারে দেখো রুটি করেছিলাম। ছেলে ওরা সবাই মাংস দিয়ে খেয়েছে, আমার না আর খেতে ইচ্ছে করছে না। কেন জানো এই গরম পড়া থেকে না আর রুটি এটা আমার আর খেতে ইচ্ছে করছে না। আর ভাতের হাঁড়ি টাড়ি এখানে মেজে জানলা দিয়ে ভালোই রোদ্রু ঢোকে, সেই জন্য এখানে উপর করে রেখেছি। এখন চলো ভাতটা বসিয়ে দিই আর ডাল করবো, কারণ কালকের না অনেকটা পরিমাণে চিকেন ওর মধ্যে রয়েই গেছে। তো আর এখন শুধু ডাল করব, শাক এনেছি, ঢেঁকির শাক এনেছি। আর কি করব না করব চলো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তার আগে চলো ফটাফট রান্নাটা বসিয়ে দিই। ভাতটা হতে থাক, এদিকে আমি সবজি সব কেটে বেছে রেডি করে নিই। তো চলো, আর প্রচণ্ড রোদ্র উঠে গেছে, বুঝতে পারছো কি না? দেখো প্রচণ্ড রোদ্র উঠে গেছে, ভালোই গরমও লাগছে, ফ্যান ছাড়া না থাকাই যাচ্ছে না। তো চলো রান্নাটা বসিয়ে নিয়ে আবার আসছি তোমাদের সামনে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দুপুরের রান্নাবাড়ির পরে আর তোমাদের সামনে আসাই হয়নি, তো এখন ছাদে চলে এসেছি। এখন বাজে কটা হবে, পাঁচটা হবে। তো এই যে কাপড়গুলো উঠাতে এসেছি, আর ওইদিকে মাম্মামের ম্যাম এসেছে আজকে থেকে পড়াতে বাড়িতে। এতদিন তো টিউশনি ব্যাচে গিয়ে পড়তো, তো আজকে বাড়িতে পড়াতে এসেছে। তো মাম্মাম ঘরে পড়ছে, তো আমি ছাদে কাপড় উঠাতে আসলাম। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু কথা বলে নেই, আর ছাদের পরিবেশটাও একটু দেখিয়ে দেই তোমাদের। তো বেশ ভালোই লাগছে, হাওয়া ছেড়েছে একটু। আর আজকে প্রচণ্ড গরম পড়ছে জানো তো, খুব গরম পড়েছে আজকে। তো কাপড়গুলো উঠো শুকিয়ে গেছে, যে গরম পড়েছে শুকাবে না। আর এই যে হাওয়াটা এত ভালো লাগছে। আর ওইদিকে দেখো নদী, কিন্তু ওটা চর, এখন নদীর জল শুকিয়ে গেছে, ওই চরে সবাই খেলাধুলা করছে। তো দেখতে বেশ ভালোই লাগছে। তো চলো কাপড়গুলোকে উঠিয়ে নিয়ে নিচে যাওয়া যাক। এখানে এখন যখন আমি উঠি না, তখন পায়রাগুলো কি সুন্দর বসেছিল, যেই আমার ভিডিও করা দেখেছে সেই পায়রাগুলো উড়ে চলে গেল। তো চলো সব কাপড়গুলোকে উঠিয়ে নেই। আর হাওয়াটাও ভালো লাগছে। একটা প্লেন যাচ্ছে, দাঁড়াও দেখাই। এই যে প্লেনটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে এই যে এই যে এই চলে গেল। এই যে ওই যে দেখো প্লেনটা চলে গেল, ওই যে চলে গেছে, ওই যে ওই যে। যখনই ছাদে আসি তখনই একটা করে দেখি প্লেন ওড়ে। আগে যখন ছোটবেলায় প্লেন ওড়ার আওয়াজ পেলেই দৌড়িয়ে বেরিয়ে যেতাম দেখার জন্য, আর এখন আর দেখতে ভালো লাগে না, এখন সবসময় দেখা হয়। তো চলো কাপড়গুলো উঠিয়ে নিই, প্রচণ্ড হাওয়া ছেড়েছে তো এই ক্লিপটা পড়ে গেল।
তো বন্ধুরা দেখো, আজকে মাম্মামের হঠাৎ মোমো খেতে ইচ্ছে হলো, সেই জন্য মোমো নিয়ে এসেছি। এটা আমাদের পাড়ায় না নতুন বসেছে এই দোকানটা, তো এখান থেকেই নিয়ে এসেছি মোমোটা। আর মাম্মাম দেখো মোবাইল দেখছে আর এখন মোমো খাবে। তো চলো মাম্মাম মোমোটা খেয়ে নিক। আর মোমোটা কিন্তু হেভি টেস্ট ছিল, নতুন দোকানের মোমো তো ফার্স্ট ট্রাই করলাম, মোমোটা খেতে খুব ভালোই লাগলো খেতে।
দেখো পাস্তা সিদ্ধ করে নিয়েছি, এখানে দুই রকমের পাস্তা আছে। আজকে ঘরে কিছুই ছিল না, তাই টমেটো, পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি। আর কড়াই দেখো সাদা তেলও দিয়ে দিয়েছি।
তো চলো সবগুলো দিয়ে আগে ভেজে নিই, লবণটা আগে দিয়ে দিয়ে পুরোটা ভেজে নিই।
তো বন্ধুরা দেখো, আজকে রাত্রে ডিনারে আমাদের পাস্তা, তো পাস্তাটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন পাস্তাটা আমরা খেয়ে নেই, আর ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। আজকের আমার ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো tata, bye bye, good night বন্ধুরা। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। তো চলো, পাস্তাটা দেখেই খেতে ইচ্ছে করছে তাই না? তো পাস্তা জিনিস কিন্তু তাই বলো, দেখলেই খেতে ইচ্ছে করে। আর পাস্তাটা সত্যিই খুব ভালো হয়েছিল। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night. তোমরা সবাই খুব ভালো থেকো।